মোদিজির পবিত্র কয়েকটা খাবার আছে, সেগুলো পাকশাক করবো নাকি ম্যাডাম?
এই হাসিনা, তুমি এমন করতেছো কে? তোমারও তো পবিত্র পানি দেওয়া হয়েছে, আমাদের গরুর মুখ দেওয়া হয়েছে, এটা পবিত্র পানি।
মোদি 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 করতে করতে গেল আমার গদি। এই শোন, আজকে রাইতে মোদি আইতাছে আমার সাথে হোস্টি নষ্টি করতে। তুই তো ভারতীয়ই, তুই তো জানোসই মোদি কি খাবার পছন্দ করে, সেই খাবার পাকশাক করে থো। আমি তো মোদিজির সব খাবারই জানি, মোদিজির পবিত্র কয়েকটা খাবার আছে, সেগুলো পাকশাক করবো নাকি ম্যাডাম? আরে পবিত্র খাবার, আঙ্গো মোদির পবিত্র খাবারও আছে নাকি? সেগুলি পাকশাক কর, সেগুলি কর, দুইজনে মিল্লা মিল্লা খামুনে আজকে। আহ, বহুদিন পরে মোদিজির ফেভারিট খাবারগুলো পাকশাক করতাছি, মনে হয় আজকে খাইয়া মোদিজি অনেক খুশি হইব। ও মা, মোদিজির ফেভারিট শরবত বানাবো না? এই শরবতটা তো বানাইতে হইব, তাড়াতাড়ি করি, শরবতটা বানায় রাখি। ম্যাডাম খুশি হইয়া মনে আবার আজকে ডায়মন্ডের রিংই কিনে দিব। যাই তাড়াতাড়ি কাম কাজ শেষ করি।
আহ কি মজা, আহ কি মজা, বহুদিন পরে আমার পবিত্র খাবার খাইতেছি গো হাসিনা। আহ কি সুন্দর গেরানো আছে, খুব সুন্দর করে পাকশাক করছে। কি গো হাসিনা, খাও না কেরে? তুমিও খাও।
আম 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 ওই তু তু। এই হারামজাদি, এটা কি পাকশাক করছ? গোবরের দিব আইতাছে, কি খাওয়াইলি আমারে তুই? হ্যাঁ, তাড়াতাড়ি আমারে পানি দে। ওরে মা, এটা কি পানি দিছ তোমারে? হ্যাঁ।
এই হাসিনা, তুমি এমন করতেছো কে? তোমারও তো পবিত্র পানি দেওয়া হয়েছে, আমাদের গরুর মুখ দেওয়া হয়েছে, এটা পবিত্র পানি, খাও খাও, ভাল লাগবো না। এর আগেও তুমি কেমন জানি করলা গরুর গোবর খাইয়া, কে ভাল লাগে নাই? এটা তো ভালো খাবার, খাইবে না কে? খাও খাও।